أشهد أن محمد رسول الله أشهد أن محمد رسول الصلاه حيا على الصلاه حيا على الفلاه يا أمل فلا الله أكبر الله أكبر لا إله إلا الله

তো আমার আমার খুব কাছে কিছু ভাই ব্রাদার আছে আমি বলেছিলাম ভাই কেমন লাগলো যান শিল্পীরা ভালো করে জান উপ

সামনে রেখে তার পিতা কে আল্লাহ জায়গায় স্নান করুক তার সাথে সাথে এখানে সারাদিন রোজা রেখেছি সেদিন পর আল্লাহ আমাদের পিতা মাথাকে যারা চলে গেছে তাদেরকে বেশ এবং আমাদের সবাইকে আমরা সম্প্রতি রাখুক আল্লাহ আমাদেরকে আমল করার তফিক দান করুক আল্লাহ আমাদের হায়াতে বার্কার দান করুক আল্লাহ আমাদেরকে মুরুবীকে মানার তফিক দান করুক আল্লাহ আমাদের বন্ধু বান্ধব সবার সাথে মিলেমিশে থাকার তফিক দান করুক আমাদের মধ্যে কোনো শত্রুতা থাকবে না আমাদের মধ্যে কোনো জারাস থাকবে না আমরা সবাই একে অপরকে ভালোবাসবো ঠিক আছে তো এখন বলবে আমার দুদিকটা ছোট ভাইয়ের মধ্যে একজন আছে কাকন শাহ এখন কাকুন শাহ সম্পর্কে যদি বলি এখন আদানের ভাবটা থাকুক কাকুন শাহ আমি দুটো কথা বেশি বলতাম কিন্তু এটুকু বলি যে মনেরটা শুনে মাথাটা শুনে না এমন একটা লোক বিবেক দিয়ে চলে না আবেগ দিয়ে চলে পাগল পাগল এখন কাকুন জন্য জোর একটা হাত দেবে আমার ভাই কাকুন শাহ অনেক মসুদ হয়ে গেছে সবাইকে আসসালামু আলাইকুম আসলে রমজান আছে কি বলবো